Hello everyone, a big welcome to my channel. আসলে এই ভিডিওটা আমার পুজোর সময় পোস্ট করার কথা ছিল, কিন্তু তখন পোস্ট করা হয়নি, কারণ চারিদিকে এত আওয়াজ হচ্ছিল, পুজোর মাইক চলছিল আর হচ্ছিলো, যার জন্য আমি কিছুতেই ইন্ট্রোটা শ্যুট করতে পারিনি, যার জন্য ওটা পোস্টও করা হয়নি। আর এখন মানে কি বলবো, হ্যাঁ শরীরটা খুবই খারাপ, তাও ভিডিওটা পোস্ট করার জন্য ইন্ট্রোটা করতে হচ্ছে, একদমই আপডেট দেওয়া হয়নি সেই জন্য। তো আজকে বেশি কথা না বলে ভিডিওটার মধ্যে একদমই যেটুকু বলার বা যেটুকু মেইন পার্ট ভিডিওটা সেটাই শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থেকো। আর আরেকটা কথা যেটা না বললেই নয় সেটা বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই বলে না যে পুজোতে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে সব কিছু করে তারপরে মানে মানুষের শরীর খারাপ করে। আমি কিছুই করিনি, না সেরকম ঘুরে বেরিয়েছি, না খাওয়া দাওয়া সেরকম হয়েছে, বাট তাও ওই একটা ব্যাপার আমি যেটা খুব মানি সেটা হচ্ছে নজর লাগা। প্রচণ্ড নজর লাগে ভাই আমার, যার জন্য এরকম অবস্থা। এখন শুধুই ঘরে বন্দি, এরকমই চলছে। আর সামনে এই যে আমার ল্যাপটপ, এটাই আমার দিন কাটছে এরকমভাবে। তো চলো বেশি দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
এতদিন আমার চ্যানেলে তোমরা শুধু আমারই ছোট ছোট ইচ্ছে পূরণের গল্প শুনেছো বা দেখে এসেছো। তো আজ যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার দাদার জীবনের একটা অনেক বড় ইচ্ছে পূরণের গল্প। প্রত্যেকটা ছেলেরই মনে প্রথম ইচ্ছে থাকে যে সে তার নিজের ইনকামে সম্পূর্ণ নিজের টাকায় নিজের প্রথম বাইকটা কিনবে। আর আমার দাদার ক্ষেত্রেও ঠিক তাই, সম্পূর্ণ নিজের ইনকামে অল্প অল্প করে সঞ্চয় করে সংসার চালিয়ে সব কিছু সামলে নিজের ইচ্ছেটা আজ পূরণ করছে। সম্পূর্ণ ক্যাশে ও গাড়িটা নিয়েছে, কোনো রকম কোনো ইএমআই না করে। এই কথাটা আমি বলতাম না, বলতে বাধ্য হলাম, কারণ কয়েকদিন আগেই আমার চোখের সামনে মানে একদমই আমাকে শুনিয়ে শুনিয়ে কয়েকজন মানুষ কিছু মন্তব্য করেছিলেন। আর যারা আশা করি এই কথাগুলো আমার এখন শুনবে না, তাদের গালে আমি বেশ ঠাটিয়ে একটা চড় মারতে পারবো। যাই হোক, সেসব কথা তো হতেই থাকবে। আর এখানে আমি সমানে চাবিটা নিয়ে দাঁড়িয়েছিলাম। আমি জানতাম যে আমার ছবি তোলা হচ্ছে, কিন্তু ভিডিও করা হচ্ছিলো আসলে।
ভিডিও ফাইনালি আমার হাতে যাবি, শুনতে পাবে নাকি? গাড়ি দেখো, গাড়ি দেখো।
গাড়িটার সাথে আরও অনেক কিছু গিফটস পেয়েছি আমরা, সেটা পরে শেয়ার করব, কারণ এখনও অনেক কিছু গিফটস আনা হয়নি, সেগুলো আনতে হবে। তো যেদিন ও নাম্বার প্লেটটা আনতে যাবে সেদিনই বাকি গিফটসগুলো আনবে, আর সেগুলো তখনই তোমাদের সাথে শেয়ার করব সব একসাথে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটু ফুচকা পার্টি করছিলাম। আমরা নয়, মানে আমি একা, ওরা কেউ ফুচকা খায়নি, ওরা শুধু দাঁড়িয়েছিল। আমি শুধু বলছিলাম যে ভালো হয়েছে, তোরা টেস্ট করে দেখ। তারপর ওখান থেকে বেরিয়ে আমার আরও একটা কাজ ছিল, সেটা হচ্ছে আমার মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট কেনার ছিল, মানে অবশ্যই শাড়ি কেনার ছিল, তো সেখানেই গেছিলাম।
ভালো লাগছে বলো শাড়িটা?
হুম।
ভাই এরকম একটা সেম শাড়ি আসে, না হলে এটা নিতাম। আচ্ছা এগুলো সুতোর পাট তো?
সব
এটা বড্ড বড়।
হ্যাঁ, আমি দেখে দিচ্ছি, আমি চিন্তা করতে হবে, দেখে নিন।
আচ্ছা এইটা এটা কাঁচ, এরকম প্রিন্টের ওপর আর কালার
আর দেখতে হবে এরকম প্রিন্ট কি আছে।
আছে? আছে এরকম প্রিন্টের ওপর যদি কালারটা একটু দেখান।
দাও দাও দাও, খুলে দেখি, দাও।
একদমই বেশি সময় হাতে ছিল না, তাই জন্য এদিক ওদিক খুঁজে ঘেঁটে ঘুঁটে ফাইনালি একটা শাড়ি নিয়েছি। কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এটাও আমার কাছে একটা প্লেজার যে নিজের ইনকামে এই প্রথম আমি মাকে একটা শাড়ি কিনে দিতে পেরেছি। তো যাই হোক, ওখানে আর বেশি দেরি একদমই না করে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ অলরেডি সন্ধে হয়ে এসেছিলো। আর এইসবের পর আমি জানি নজর লাগবে, প্লিজ প্লিজ কেউ নজর দিও না। ফাইনালি মায়ের জন্য শাড়িটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর বাড়ি আসার সময় আমি মনে মনে প্রমিস করেছিলাম যে আমি বাড়ি ফেরার সময় তুলসীবেড়িয়া কালীবাড়িতে আমাদের যে কালীমাটা আছে একটু দর্শন করে আসবো। সেটা কোনোবারই হয় না, কিন্তু হোপফুলি সেই দিন পসিবল হয়েছিল। আর সেখানে গিয়ে এত সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছিল আর দুর্গা মন্দিরটা এত সুন্দর লাগছিল দেখতে। গিয়ে একটুখানি সময় কাটিয়ে কালীমার দর্শন করে মনে মনে মাকে অনেক thank you জানিয়ে তারপর আমরা ফিরলাম বাড়ির পথে। আর বাড়ি আসতে আসতে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ভিউ, কেউ মিস করে বলো? তো যাই হোক, এভাবেই আমাদের ষষ্ঠীর দিনটা কেটেছিল। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then bye.